বাবা কি করছো?
হচ্ছে ওই গাছটা প্রুনিং করবো। হ্যালো এভরিওয়ান, এই যে এটা মিঠু করিম ভাইয়ের কাছ থেকে আমার গতবার গাছ আনা ছিল। তো দেখেন ছোট্ট একটা গাছ, এক বছরে এক বছর হয়নি এখনও, অনেক বড় হয়ে গেছে। তো আমরা এই গাছটা এখন একদম ঝাপালো হয়ে গেছে, প্রুনিং করে দিতে হবে। সাইট্রাসের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা গুড় থেকে প্রচুর ওয়াটার সাকার বের হয়, এগুলো কেটে দিতে হবে। এই যে এগুলো হচ্ছে ওয়াটার সাকার, এগুলো কেটে দিতে হবে। এবং ভিতরে ছোট ছোট যে ডালপালা, এই ব্রাঞ্চগুলো আমরা রাখতে পারবো না নিচে, একদম গুঁড়ি থেকে ভালো একটা চিকিৎসা দিয়ে কাটবেন। এই যে এটা, এগুলো হচ্ছে ওয়াটার সাকার। ওয়াটার সাকারগুলো সাধারণত এই যে ডালগুলা দেখবেন আপনারা গুল হয় না, তিন কোনা হবে বা একটু একটু লম্বাটে হবে। এই যে দেখেন এটা রাউন্ড শেপ না, পেন্সিলের মতো না। এই ডালগুলো দেখলেই বুঝবেন আপনি ওয়াটার সাকার। এবং ভিগোরাস গ্রোথ হবে আপনার গাছে, অন্য পাতা থেকে এটার পাতাগুলো একটু ডিফারেন্ট হবে, বিশেষ করে বড় হবে। এবং এগুলোতে প্রচুর রোগ পোকা আক্রমণ হয়। এবং নিচের চেষ্টা করবেন দেড় দুই ফুটের নিচে কোনো ডাল রাখবেন না, এগুলো সব কেটে দিতে হবে। এগুলো দেখেন প্রচুর ডালপালা বেরিয়ে গেছে, এগুলো আমার দরকার নেই। গাছে যত জঙ্গল হবে তত রোগ এবং পোকা দুটারই আক্রমণ বেশি হবে।
সাথে।
আমি দুই ফুট থেকে গাছটাকে আমি ঝোপালো করব। এই ভিতরে ডালগুলো আমি কেটে দিচ্ছি যাতে সূর্যের আলোটা ভিতরে প্রবেশ করে। ছোট ছোট ডালগুলা, এগুলোর কারণে এখানে গাছে পোকায় বাসা বাঁধবে, রোগে বাসা বাঁধবে। তো আমরা ছোট ডালগুলোকে কেটে উপরে নিয়ে যাব। হ্যাঁ, গাছটা কত সুস্থ আছে। হ্যাঁ, এবং আমি মাটিতে প্রচুর জৈব সার ইউজ করি। জৈব সার সাথে রাসায়নিক সার তো দিতেই হয়। এখন আমাদের আমরা চাই দ্রুত ফলন, দ্রুত গাছ বড় হওয়া, তো রাসায়নিক সারের বিকল্প নাই দ্রুত করতে গেলে। তো আপনারা এভাবে গাছকে হালকা করে দিবেন। গাছটা এখন একটা মোটামুটি শেপে দাঁড়াইছে। সাইট্রাসে কিছুদিন পর পরিষ্কার সার নিয়ে বেরোতে হবে আপনাদের। এবং যে এই যে দেখেন এখানে এটা করতে হবে আমাদেরকে, এখানে ঝোপালো হয়ে গেছে। এই যে এটা ওয়াটার সাকার, দেখেন এটা ওয়াটার সাকার ভিতরে ডালগুলো, এটা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে একদম নিচ থেকে বড় হয়ে বাড়তে থাকবে এবং সব ডালকে ওর ছাড়িয়ে যাবে। তো আপনারা ওয়াটার সাকার কেটে দিবেন। দেখেন এটা সুস্থ গাছ, আসো দিকে। এই যে দেখেন গাছটা সুস্থ, কিন্তু দেখেন এই দুইটা ডাল রোগাক্রান্ত। হ্যাঁ, কারণটা কি? এটা হচ্ছে ওয়াটার সাকার, এবং ওয়াটার সাকারে সবসময় রোগ পোকা আক্রমণ বেশি হবে। দেখছেন সব গাছটা ছোট, এগুলা বেড়ে গেছে, ও আবার বাড়তে থাকবে, ওকে থামানো মুশকিল। কিন্তু ওর থেকে ফল ফল আমরা কাঙ্ক্ষিতভাবে পাবো না।
এই যে আমাদের দেখেন এদিকে নিচে আসুন, নিচ থেকে একটা ডাল, সবগুলো ডাল ছোট, কিন্তু এই ডালটা দেখেন একদম নিচ থেকে উঠে দ্রুত বড় হয়ে একদম উপর পর্যন্ত চলে গেছে। যাওয়ার পরেই ওকে বিভিন্ন পোকা আক্রমণ করছে। তো এত বড় এই এগুলাকে এই যে দেখেন এই ডালটা রাউন্ড না, আপনি একটু ক্লোজ ধরো তো বাবা একটু। এই যে এটা, এটা কিন্তু পেন্সিলের মতো না ডালটা, ডালটা একটু আড়াআড়ি বা অনেকটা ত্রিকোণা আকৃতির মতন। তো আপনারা এই এই যে এটা দেখাও, দেখেন ডালটা গজানোর পরে দ্রুত বড় হয়ে উপরে চলে গেছে এবং এতে কি ধরনের পোকা আক্রমণ করছে। তো আমি তো প্রতি তিন চার দিন পর পর থ্রিপসের ওষুধ দেওয়া সম্ভব না, অ্যাটলিস্ট আমরা দশ দিনে একবার ওষুধ দিই। এর আগে এটা হচ্ছে আব্দুর রহিম ভাইয়ের কাছ থেকে আমার কালেকশন করা গতবারের কাফরুল ম্যান্ডারিন বলে। তো এখানে দেখেন উনি গ্রাফটিং করেছে, গ্রাফটিংয়ের সাইড থেকে আমার দুটো ডাল বেরোচ্ছে, এর আগেও এরকমভাবে বেরোচ্ছে। এই ডালগুলো আপনাদের কাটতে হবে, নাহলে আপনি এই গাছটা এই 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 অরিজিনাল আমাদের কাঙ্ক্ষিত গাছ থেকে বড় হয়ে যাবে। তারপর দেখা যাবে এখান থেকে বাজে ফল হচ্ছে, আমরা সেলারকে দোষারোপ করবো শুধু শুধু, কিন্তু আমাদের ভুলে গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডালটা বেরোচ্ছে ওটা থেকে আমরা ওটাকে আমরা কাটিনি, এই জন্য এটা আমাদের যে কাঙ্ক্ষিত জাতি জাত না হয় অন্য জাত হতে পারে। তো ওই সব ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, শুধু শুধু আমরা আবার সেলারকে দুষবো এটাও ঠিক না। তো এই জিনিসটা গ্রাফটিংয়ের নিচ থেকে যদি আমাদের কোনো ডাল বের হয় এবং ওয়াটার সাকার বের হয় তাহলে আমাদের কেটে ফেলতে হবে। আচ্ছা চলো তো আমরা অন্য একটা গাছ।